আর সবশেষে আমি মেজাবিনের কথা বলবো যার মালতির কথা বলবো ইনফ্যাক্ট আমার কাছে এখন ওকে মালতি হিসেবে আমি ওকে ওর জার্নিটা আবার শুরু করবে এবং আমি চাই যে ওকে আরও এরকম খুব অর্থবহ ছবিতে আমি আরও এরকম দেখতে চাই অনেক অনেক বেশি দেখতে চাই কারণ ও যা এক্সপিরিয়েন্স আমি বারবার এটাই বলছিলাম যে ও কবে এত এত পরিপক্ক একজন অভিনেতা হয়ে দাঁড়িয়েছে আমি নিজেও বুঝতে পারিনি কিন্তু আমি ওর গ্রোথটা আমি সবসময় খেয়াল করতাম অসাধারণ করেছে অসাধারণ করেছে এবং আমি ওর তো একটা ফ্যামিলি ফলোয়ার্স আছে এছাড়া আমি বাংলা ছবির যত দর্শক সবাইকে বলব আপনারা হলে এসে ছবিটি দেখেন আপনারা আপনারা এনজয় করবেন আপনারা এন্টারটেইনও হবেন কারণ দুঃখ কষ্ট আনন্দ সব কিছু দিয়ে কিন্তু এন্টারটেইন হওয়া যায় আমি বাংলা ছবি সবাই দর্শকদেরকে বলবো যে আপনারা হলে এসে ছবিটি দেখবেন সেটা আমি বলব মেজাবিন অসাধারণ আই এম সো প্রাউড অফ ইউ মার্শাল্লাহ সো প্রাউড অফ আর We have a problem.